কবিয়েলে কল্প কি হстеল হয় পিছনে বিগুন গাছ আছে সেই বিগুন গাছের পাতা ঠুক দিয়ে সেলাই করে টুনটুনী পাটিটি তার বাসা বেঁধেছে বাসার ভিতরে তিনটি ছোট ছোট ছানা রয়েছে খুব দুষ্ট ছানা তারা উড়তে পারে না চোখও ফেলতে পারে না খালি হাঁ করে আর জি জি করে গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্ট সে খালি ভাবে টুনটুনি ছানা খাবো একদিন সে বেগুন গাছের তলায় এসে বলল কি করছিস না টুনটুনি টুনটুনি তার মাথা হেট করে বেগুন গাছে ডালে ঠেকিয়ে বলল কে নামক রানী মারি খুশি হয়ে চলে গেল এমনি সে রোজ আসে রোজ টুনটুনীকে প্রণাম করে তার মহারানী বলে আসে খুশি হয়ে চলে যায় এখন টুনটুনীর ছানাগুলি বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে তারা আজ চুপ 부জে থাকে না পাঠেছে টুনটুনি তাদের বলছে না তোরা উড়তে পারবি ছানারা বলল তো উঠতে পারবো তবে দেখ তো কি উনি তার গাছটা বালে গিয়ে বসতে পারিস কি না ছানামা তখনই উনি গিয়ে তার গাছে বালে বসল পাঁধেছে টুনটুনি হেসে বললো এখন দোস্ত বিড়াল অশোক দেখি খানি পা দেই বলল কি করছিস লা টুনটুনি তো ঘন টুনটুনি পাউচিয়েটাকে লাঠি দেখিয়ে বলল তোর হল লক্ষ্মীছাড়ি বিড়ালিনী বলে সে ফু পালা লোক বুঝতেbial নাচছি নাপিয়ে গাছে উঠে টুনটুনীকেও ধরতে পারলো না ছানাও খেতে পেলো না খালি বেগুন কাটার খোঁজকে নাকাল হই ঘরে ফিরলো সাবস্ক্রাইব মাই চ্যানেল